আপনারা আমার পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটা স্থানীয়ভাবে এই নদীটার নাম
দীর্ঘদিন যাবৎ ইন্ডিয়ার দখলে থাকা বাংলাদেশের ৫ কিলোমিটার নদী দখলে নিল বাংলাদেশ। ঘটনাটি ঘটে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মাঠিলা সীমান্তে।
পাচ্ছেন, এটা স্থানীয়ভাবে এই নদীটার নাম হচ্ছে কোদলা নদী। আর আমরা অফিসিয়ালি এটাকে আসলে কোদালিয়া নদী হিসেবে জানি। এই নদীটা নিয়েই আপনাদেরকে এতক্ষণ আমরা ব্রিফ করেছি। আপনারা আশা রাখি আমাদের স্থানীয় যারা আছেন তাদের সাথেও আপনারা কথা বলেছেন। এই নদীতে আগে যেটা হতো যে বাংলাদেশি কোনো নাগরিক যদি এই নদীর কাছাকাছিও আসতো বা নামার চেষ্টা করতো, তখন আমাদের প্রতিপক্ষ কর্তৃক তারা বাধাপ্রাপ্ত হতো, যেটা গত কিছুদিন ধরে আমরা এটাকে উতরে এসেছি। বর্তমানে এই নদীটা যেহেতু বাংলাদেশের সীমান্তের অন্তর্ভুক্ত, এখন এই নদীতে পুরো আধিপত্য এবং নদীর পুরো অধিকার যেটা, সেটা আমরা প্রতিষ্ঠা করেছি। এবং বর্তমানে আমাদের প্রতিপক্ষ কর্তৃক আমাদের যারা স্থানীয় জনগণ আছে তারা কোনো রকমের বাধার সম্মুখীন হচ্ছেন না। এবং আপনারা দেখছেন যে আমার বাম পাশে যেই নদীর উপরে দেখছেন এখনই আমাদের লোকজন প্রায় কাজ
পয়েন্ট এখন কাজ করছে সুন্দরভাবে, কোনো সমস্যা নেই। আগে তো আমাদের ঝামেলা ছিল, এখন কোনো সমস্যা নেই। বিএসএফ এখন আমাদের আর কিছু বলে না।
সুপরিকল্পিত চিন্তা ভাবনায় এবং আমাদের উপরে যে পেশাদারিত্ব ছিল তার দিক নির্দেশনায় ইনশাল্লাহ আমরা এই কোদালিয়া নদীটা, আগে আমাদের বাংলাদেশের কৃষকরা নদীতে নামতে পারতো না, বাধার সৃষ্টি করতো বিএসএফ। সেক্ষেত্রে স্যারের সুপরিকল্পিত চিন্তাভাবনায় আমরা আমাদের যেহেতু বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের ১ ইঞ্চি মাটিও আমরা ছাড় দিতে পারি না, সেক্ষেত্রে বাংলাদেশের ভূখণ্ড আমরা ফেলে রাখতে পারি না। তা স্যারের দিক নির্দেশনায় আমরা ইনশাল্লাহ এই নদীতে অবমুক্ত করতে পেরেছি এবং আমাদের বাংলাদেশের কৃষক যারা আছেন তারা সুন্দরভাবে নদীতে এখন চাষাবাদ করতে পারতেছেন, কোনো প্রকার বাধার সৃষ্টি হচ্ছে না। তা ইনশাল্লাহ এটা আমাদের বলবৎ থাকবে, বিজিবি যতদিন আছে।